মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশ 2024 হয়ে নিজেকে অনেক লাকি মনে করছি। আমার জন্য এটা অনেক বড় একটা opportunity. Thanks to Azra Mahmood and Azra Mahmud talent camp আমাকে এত বড় একটা অপরচুনিটি দেওয়ার জন্য। এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে পারা আমার জন্য অনেক বড় একটা বিষয়, because আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। আমি অনেক এক্সাইটেড because আমি জাপান যাচ্ছি for the first time and of course বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। আপনাদের সবার দোয়া আর সাপোর্ট আমার অনেক দরকার। প্লিজ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমরা সবসময় চাই যে আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি, আমাদের ফ্যাশন মডেলিং ইন্ডাস্ট্রিতে এমন কেউ আসুক যারা দীর্ঘ সময় ধরে কাজ করবে, যারা এই জায়গাটাকে সুন্দর করে তুলে ধরবে। অনেক সময় শুনে আসি যে আপনাদের মডেলরা কেন আসছে না, এই ধরনের কথা শুনতে হয়। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে এমন কোনো নতুন মডেলকে তৈরি করতে যারা সাস্টেইনেবলভাবে সুন্দর করে আমাদের জায়গা নিয়ে একটা পয়েন্টে কাজ করতে পারবে। এই কথা যখন চিন্তা করি তখন প্রথম থেকে কেন জানি এফার কথাটা মাথায় আসে এবং এফা অলরেডি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করছে, সে কাজ করছে অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে এবং শুধু মডেল হিসেবে নয়, তিনি এর মাঝে স্টাইলিস্ট হিসেবে কাজ শুরু করছে, বিভিন্ন শ্যুটের সাথে যুক্ত আছে, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের স্টাইলিং করছে। অল ওভার সে যে জায়গাটা নিজের জন্য তৈরি করেছে, তার যে একটা চেষ্টা, নিষ্ঠা, একটা ইচ্ছা, সেই ইচ্ছাটাকে আরও পাকাপোক্ত করার জন্যই কিন্তু তাকে সে এই প্ল্যাটফর্মটা দেয়া। এটা তার দ্বিতীয় প্ল্যাটফর্ম এবং আমার মনে হয় যে সে একেবারেই ডিজার্ভিং একটি মডেল যে প্রপারলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আসতে পারবে।
বিউটি প্যাজেন্ট নিয়ে আমাদের আসলে অনেক ধরনের অনেক ধারণা আছে, অনেক সেটা ভুল ধারণা বা এক ধরনের নেতিবাচক ধারণা আছে। কিন্তু এটা শুধুমাত্র একটা সৌন্দর্য প্রতিযোগিতা না, বরং এখানে সৌন্দর্যের সাথে তার মেধারও একটা সমন্বয় থাকে। শুধু গিয়ে সেখানে চেহারা দেখানো এবং র্যাম্পে হেঁটে চলে আসা, পোশাক দেখানো তা কিন্তু না, বরঞ্চ তার মেধার ঔজ্জ্বল্যটা এখানে অনেক বেশি করে মানদণ্ডে বিচার করা হয় এবং সেখানে আসলে দুটোই খুবই গুরুত্বপূর্ণ। আর এর মাধ্যমে আমি মনে করি যে আমাদের দেশের একদম তরুণ যারা আছেন, যারা ইয়াং ওমেন, তাদের আসলে এক ধরনের এম্পাওয়ারমেন্ট হয়, তাদের ক্ষমতায়ন হয় এবং তারা বিশ্বকে দেখতে পারে এবং এর মধ্যে দিয়ে তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশের যা কিছু ভালো সব কিছুকে তারা তুলে ধরতে পারে। আসলে বিদেশের মঞ্চে যখন তারা দাঁড়ায় তখন তিনি হয়ে ওঠেন একজন বাংলাদেশ। অতএব
So we hope that with this journey of Miss Ifa to Miss International 2024 will allow Shokubutsu to highlight natural beauty and confidence in the global platform.